আজকে আমি নিরামিষভাবে বানিয়েছি মটর পনির। আপনারা চাইলে এটা নিরামিষের বদলে কিন্তু আমিষের দিনেও বানিয়ে নিতে পারেন। বানানো একদমই সহজ আর খেতে কিন্তু খুবই ভালো হয়। এইভাবে আপনারা মটর পনির বানিয়ে লুচি, পরোটা, নান এবং ফ্রায়েড রাইস সবের সাথেই খুব ভালো লাগে খেতে, বানিয়ে খেতে পারেন। আমি এখানে প্রায় দু লিটার মতো দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর আমি দু চামচ ভিনিগার আর দু চামচ জল মিশিয়ে রেখেছিলাম, সেটাই একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ছানাটা ভালো করে কাটিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় বন্ধই আছে। আর একটু একটু করে আমি ভিনিগার মেশানো জলটা দিয়ে এইভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকবো, যাতে ছানাটা একদম কেটে আলাদা হয়ে যায়। তো ছানাটা কাটাতে আমার প্রায় দু দু চামচ মতো ভিনিগার লেগেছে। আমি প্রায় দু লিটার মতো দুধ নিয়েছিলাম। দেখুন ছানাটা বেশ ভালোভাবেই কেটে গেছে। এবার ছানাটাকে কিন্তু আমি একটা সুতির কাপড় দিয়ে ঝুলিয়ে রেখে দেব, দিয়ে ছানাটা সেট হতে দেব। যেহেতু আমি বাড়িতেই পনির নিয়ে করে করেছি তৈরি, আর আপনারা চাইলে কিন্তু এটা বাজার থেকেও কিনে করতে পারেন। আমি এখানে সুতির একটা কাপড় নিয়েছি। কাপড় নিয়ে পনিরটাকে দেখুন আমি কিভাবে পনিরটা সেট করি। এই পদ্ধতিতেও আপনারা করে নিতে পারেন অথবা বাজার থেকে কেনা পনিরও নিতে পারেন। আমি এখানে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি, যাতে ভিনিগারের যে টক ভাব কিংবা একটা যে গন্ধ থাকে সেই গন্ধটা আর টক ভাবটা যাতে চলে যায়, তাই জন্য আমি কিন্তু এখানে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো প্রথমে এক গ্লাস জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর আবার পনিরটাকে একটু উল্টে পাল্টে আবারও কিন্তু ভালো করে আরেক গ্লাস জল দিয়ে ধুয়ে নিলাম। দিয়ে এবার পনিরটাকে আমি এই ভালো করে সুতির কাপড়টা বেঁধে জলটা একটু চেপে চেপে বের করে নেব। তারপর হালকা হাতে একটু পাক দিয়ে আমি এখানে সেট হতে দিয়ে দেব। পনিরের যে এক্সট্রা জলটা আছে আমি ঝরিয়ে নিয়েছি। এবার এখানে একটা প্লেট নিয়েছি, ছোট প্লেট, আর ছোট প্লেটের ওপর রেখে দিয়েছি। তারপর এখানে আমি একটা থালা নিয়েছি। থালার উপরে আমার যে সিলটা আছে আমি ওই সিলটা কিন্তু ওপরে থেকে বসিয়ে দেব। তাহলে কিন্তু খুব ভালোভাবে এটা আমি এক ঘন্টা মতো রেখে দিলেই খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো এই পদ্ধতিতে আপনারা কিন্তু বাড়িতেই খুব সহজেই পনির বানিয়ে নিতে পারেন। আমি তো যখনই পনিরের কোনো রেসিপি বানাই তখনই কিন্তু আমি এভাবে বাড়িতেই বানিয়ে নিই। বাজার থেকে কেনা পনির ব্যবহার খুব একটা করি না, আর এইভাবে বাড়িতে বানিয়ে অনায়াসে পনির তৈরি করা হয়ে যায়। দেখুন পনিরটা আমার এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এরপর পনিরটা আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা নিজেদের শেপ অনুযায়ী একটু বড় ছোট করে কেটে নিতে পারেন। আমি এখানে খুব বেশি বড়ও না আর খুব বেশি ছোট সাইজেরও না, এরকমভাবে করে নিচ্ছি। দেখুন পনিরটা আমার কাটা হয়ে গেছে। আমি কীরকম সাইজটা রেখেছি বলেছি, খুব বড়ও না খুব বড় ছোটও না, এরকম কিউব করে কেটে নিয়েছি।
বাড়িতে বানানো এই পনির কিন্তু খুবই সফট হয়, আর আলাদা করে ভাজার পরে যে গরম জলে দিতে হয় সেই রকম কিন্তু আর করতে হয় না, এমনিতেই খুব নরম হয় পনিরগুলো। এইভাবে অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কড়াইতে কিছুটা সাদা তেল নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। আর আমি এখানে টক দই ব্যবহার করব না, আমার পনিরের পরিমাণটা খুব বেশি না, কমই, তাই কিন্তু আমি একটা বড় সাইজেরই টমেটো নিয়েছি। আর দিয়ে দিলাম চারটে মতো কাজু বাদাম আর এক চামচ দিয়েছি চার মগজ। দিয়ে ভালো করে টমেটোটা একটু গলেও গেছে, আর টমেটোতে একটু নুনও দিয়ে দিয়েছিলাম। তারপর আমি এই কাজু আর চার মগজটাকে খুব ভালোভাবে জলের মধ্যে ফুটিয়ে নিয়েছি, জল দিয়ে দিয়েছি, ভালোভাবে কিন্তু ফুটেও গেছে। এরপর আমি এটাকে কিন্তু পেস্ট করে নেব। ওই কড়াইতে আবারও একটু সাদা তেল দিয়ে পনিরগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পনিরটা চাইলে আপনারা নাও ভাজতে পারেন, অনেকে পনির কিন্তু ভাজে না, এমনি করে। তো আমি একটু পনিরটা ভেজে নিলে আমার মনে হয় যেন আরও ভালো লাগে খেতে, তাই আমি পনিরটা একটু ভেজে নিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। আবারও কড়াইতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, ওই তেলের মধ্যে তারপরে দিয়ে দিচ্ছি একটু অল্প করে হলুদের গুঁড়ো। আমি এখানে আদা বাটাটা দেবো যাতে আদা বাটাটা না ছিটিয়ে পড়ে, তাই কিন্তু আমি হলুদ গুঁড়োটা প্রথমে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি ওই আদা বাটাটা। যেহেতু আমি নিরামিষভাবে করছি তাই কিন্তু প্রথমে আমি আদা বাটাটাই দিয়ে দিলাম। এবারে টমেটোর পেস্টটা যে বানিয়ে রেখেছিলাম, টমেটোর পেস্টটা আদাটা একটু নেড়ে চেড়ে নিয়ে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। যেহেতু আমি টমেটোর মধ্যে নুন দিয়েছিলাম তাই আমি অল্প একটু নুন দিলাম। আর একটু মিষ্টি স্বাদের জন্য একটু চিনি দিয়েছি। পনিরের তরকারি একটু মিষ্টি স্বাদের হলে ভালো লাগে খেতে। অল্প একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে গন্ধ ছাড়ছে। তারপর এখানে আমি নিয়েছি জিরে বাটা, আপনারা কিন্তু এটা জিরে গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তারপরে আমি এখানে মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিটা কিন্তু ওই মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি আলাদাভাবে, তাহলে মশলাটা কষানোও হবে আর মটরশুঁটিগুলোও খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে, আমি কিন্তু এখানে মশলা বাটা জল দিয়ে দিলাম। জল দিয়ে ফুটতে দেব। আমি এখানে প্রায় এক বাটি মতো জল নিয়েছি, জলটা দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে তারপরে কিন্তু আমি পনিরগুলো পরে অ্যাড করব। আর এখানে আমি কিছু একটু কাসুরি মেথি নিয়েছি, কাসুরি মেথিটা হাত দিয়ে এরকম একটু ক্র্যাশ করে তারপরে কিন্তু ওই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে ফুটতে দেব। কাসুরি মেথির গন্ধটা কিন্তু খুব ভালো লাগে মটর পনিরের সঙ্গে। তারপরে গ্রেভিটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব।
আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামে রেখে এটা রান্নাটা করছি, হাই ফ্লেমে দেইনি। তারপর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা এর মধ্যে খুব ভালো আসে, তাই আমি পরে কাঁচা লঙ্কাটা অ্যাড করলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। আর নামানোর আগে দিয়ে দেব কিন্তু ঘি। আপনারা ঘিয়ের বদলে কিন্তু বাটারও দিতে পারেন। প্রথমে বাটার দিয়েও করতে পারেন তেলের বদলে, আর অথবা এই লাস্টেও কিন্তু বাটারটা অ্যাড করতে পারেন। তো আমি এখানে হাফ চামচ মতো ঘি নিয়েছি, আমি ওই ঘিটা কিন্তু এই পনিরের মধ্যে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে, নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে খুব ভালো লাগে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো রেখে দেব। দেখুন এটা কিন্তু অনেকটাই গ্রেভি গ্রেভি হয়ে গেছে, আর ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো আমি এখানে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা কিন্তু আমার ঠান্ডা হয়নি, গরম অবস্থাতে আমি সার্ভ করছি, কিন্তু কতটা দেখুন গ্রেভিটা ঘন হয়ে গেছে। এইভাবে অবশ্যই আপনারা নিরামিষের দিনেও মটর পনির বানিয়ে নিতে পারেন, অথবা আমিষের দিনেও বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। এটা কিন্তু লুচি, পরোটা, নান আর ফ্রায়েড রাইস, পোলাও সবের সাথেই খুব ভালো লাগবে খেতে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। একদম সহজ রেসিপি, দেখতে কতটা সুন্দর লাগছে।